আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ তোমাদের পরীক্ষার পরীক্ষার খাতা দেখা নিয়ে সুখবর। তোমাদের কিভাবে পাস দেওয়া হচ্ছে, কিভাবে নম্বর দেওয়া হচ্ছে, এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। তোমাদের জন্য অনেক অনেক সুখবর আছে, তাই ভিডিওটা কেন না সম্পূর্ণ দেখবা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে তুমি জানতে পারবা তোমার জন্য কি কি সুসংবাদ আছে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথম সুখবর হলো, খাতা এবার সহজ করে দেখা হবে। যেহেতু অনেক লোডশেডিং, তারপরে বন্যা কবলিত এলাকায় পরীক্ষা দিতে হচ্ছে, ঝড় বৃষ্টি, অনেকে কষ্ট করে পরীক্ষা দিতে হচ্ছে, আর তোমরা সময় অনেক কম পেয়েছো, তাই এবার খাতা সহজ করে দেখা হবে। খাতা খুবই সহজ করে দেখা হবে, তোমরা বানায় লিখলেও পাশ করবা, কেউ ফেল করবে না। অন্যান্য বিষয় যারা পরীক্ষা দিবা প্রত্যেকে ভালো করে লিখবা, কোনো প্রশ্ন বাদ দিয়ে আসবে না, তাহলে তুমি পাশ করবা। আরেকটা সুখবর হচ্ছে, কেউ যদি দুই এক নম্বরের জন্য ফেল করে তাহলে তাকে দুই এক নম্বর বাড়িয়ে পাশ করিয়ে দেওয়া হবে। আবার অনেকে ধরো উনআশি পেয়েছে, এক নম্বরের জন্য জিপি ফাইভ পায়নি বা এ প্লাস পায়নি, তাকে এক নম্বর বাড়িয়ে জিপি ফাইভ দেওয়া হবে। কারণ কি, আবার এক আবারও একই কথা বলতেছি, কারণ হচ্ছে তোমাদের এবার অনেক কষ্ট করে পরীক্ষা দিতে হইতেছে, অনেক বিভাগে পরীক্ষা হচ্ছে, আবার অনেক বিভাগে পরীক্ষা হচ্ছে না, আবার অনেক বিভাগে পরীক্ষা স্থগিত আছে, এরকম চলতেছে এবার এইচএসসি পরীক্ষা। অনেকে ঝড় ঝাপটা দিয়ে পরীক্ষা দিতেছে, কষ্ট করে লোডশেডিং, চারদিকে বিদ্যুৎ নেই, এভাবে পরীক্ষা দিতেছে। এই জন্য তোমাদের এবার খাতা কঠিন করে দেখা হবে না, আর কেউ যদি এক দুই নম্বর কম পায় তাহলে তাকে বাড়িয়ে পাশ করিয়ে দেওয়া হবে। তো আমরা যে সাজেশনগুলো দিতেছি তোমরা এগুলো ফলো করো, আর কোনো প্রশ্ন পরীক্ষা বাদ দিয়ে আসবে না, তাহলে তুমি ফেল করবে না, পাশ করিয়ে ফেলবে। আমাদের সাজেশনগুলো ফলো করতে থাকো, তোমরা পরীক্ষায় শতভাগ কমন পেয়ে যাবে। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।